যশোরের মণ্ডপে মণ্ডপে প্রতিমা শিল্পীদের দ্বারা শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের বড় পূজা উৎসব দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও মা দুর্গার আবির্ভাব ঘটবে। এবছর নয়ই অক্টোবরের মাধ্যমে শুরু হবে পূজা উৎসব। মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের আগমন ঘটবে দুই অক্টোবর। শারদীয় দুর্গাপূজা উৎসবকে সামনে রেখে বিভিন্ন মন্দিরে মন্দিরে প্রতিমা শিল্পীরা ব্যস্ত হয়ে আছেন প্রতিমা গড়ার কাজে। নিপুণ হাতে খড় দিয়ে কাঠামো তৈরি করে মাটি লেপটে রং তুলির আঁচড়ে প্রাণবন্ত রূপ দেন তারা। তারপর পুরোহিতের মাধ্যমে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করা হয়। পূজাকে সামনে রেখে পৃথিবীর অন্যান্য দেশের ন্যায় আমাদের বাংলাদেশেও আয়োজন করা হচ্ছে প্রতিমা গড়ার মাধ্যমে। ভিডিওটি আমাদের যশোর শহরে, যশোরের অত্যন্ত সুপরিচিত সনাতন অধ্যুষিত এলাকা যশোর শহরের বেজপাড়া। বেজপাড়ার কেন্দ্রীয় পূজা মণ্ডপ বা বেজপাড়া পুজোর মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও ভাস্কর বা প্রতিমা শিল্পীরা ব্যস্ত হয়ে আছেন প্রতিমা তৈরি করতে। শহরের যত জায়গায় পূজা করা হয়ে থাকে তার বেশিরভাগই প্রতিমা সংগ্রহ করা হয় আমাদের যশোরের এই বেজপাড়া পূজা মণ্ডপ থেকে। দক্ষ ও অভিজ্ঞ প্রতিমা শিল্পীরা তাদের নিজস্ব প্রতিভা দিয়ে রং তুলির আসরে তৈরি করেন বিভিন্ন দেবদেবীর প্রতিমা। যশোর শহরের বেজপাড়া সহ বিভিন্ন মণ্ডপে মণ্ডপে তৈরি হয়েছে এই কারুকাজ, অর্থাৎ প্রতিমা নির্মাণের কাজ। এই প্রতিমা নির্মাণের কাজ প্রায় শেষের পথে, এখন শুধু রং করার অপেক্ষায়। কিছু কিছু প্রতিমাতে যদিও রং করা হয়ে গিয়েছে, সেগুলো আসলে প্রাণবন্ত রূপ দিয়েছে ভাস্কর বা প্রতিমা শিল্পীরা। বর্তমানে যশোর সহ সারা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী এই দুর্গাপূজার জন্য খুবই সুন্দরভাবে এবং জাঁকজমকভাবে পূজা পরিক্রমা শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের যশোর সহ বিভিন্ন স্থানে এইভাবে অনেক অনেক প্রতিমা গড়া হচ্ছে এবং রং তুলির আঁচড় দিয়ে নতুন রূপ দেওয়া হচ্ছে। এগুলো আসলে অনেক সুন্দর একটা প্রতিভা, যা দেখতেও অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে যখন তারা এই কাজে পারদর্শী হয়ে যখন এই কাজে নিয়োজিত থাকে। আমাদের যশোর শহর এবং এর আশেপাশে যতগুলো পূজা করা হয় প্রায় সকল পূজাতেই আমাদের এই বেজপাড়া পূজা মণ্ডপ থেকে এই প্রতিমাগুলো সংগ্রহ করা হয়ে থাকে। আর তারই ধারাবাহিকতায় অর্থাৎ তারা অর্ডার পেলে বা এরকম একটা চিন্তা ভাবনা করেই কিন্তু এখানে মূর্তিগুলো গড়া হয়। বছরের একটা নির্দিষ্ট মৌসুমে অর্থাৎ দুর্গাপূজাকে সামনে রেখেই আমাদের বেজপাড়ার এই পূজা মণ্ডপের সামনে অনেক অনেক প্রতিমা বা অনেক অনেক সেট প্রতিমা গড়া হয়। বর্তমানে এই প্রতিমা তৈরি করার কাজ প্রায় শেষের পথে। শুরু করা হয়েছে এখন রং তুলির কাজ। রং দেওয়া প্রায় শেষের পথে আমাদের এই প্রতিমাগুলোতে। কিছু প্রতিমাতে কাদা দিয়ে লেপটে নতুন নতুন ডিজাইন বা নতুন নতুন রকমের সাজসজ্জা করা হচ্ছে। আবার এরপরে রং তুলির আঁচড় দিয়ে সাজানো হবে নতুন রূপে। প্রথমে খড় দিয়ে কাঠামো তৈরি করে তাতে মাটি দিয়ে এক ধরনের কাঠামো দেওয়া হয় বা রূপ দেওয়া হয়। আর এ রূপ দেওয়া শেষেই শুরু হয় রং তুলির কাজ। প্রতি বছর বিশেষ আয়োজনের মধ্য দিয়ে এখানে দুর্গাপূজা সম্পন্ন করা হয়। এ মণ্ডপ থেকে শহরের চৌরাস্তা রেল রোডের সংযোগ পর্যন্ত নান্দনিক আলোকসজ্জা করা হয়ে থাকে। তো এটা ছিল যশোরের পূজা পরিক্রমা প্রস্তুতি। আপনাদের এলাকার প্রস্তুতি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।